হ্যাঁ, বাবা তো করো
ও গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছিল এই 2 সপ্তাহ।
কত কষ্ট যে মানুষ হয়েছে তিনটে ভাই
হ্যাঁ, অনেক কষ্টের মানুষ হয়ে গেছে।
হ্যাঁ,
আমার গায়ে বালি যাবে না?
পাগল হয়ে বসেই থাক।
না না, আমি
দিতেই বার পাশে দেখা।
ভিডিও করতেছি, আমি আমি নাড়ি দেবো।
বালি কম, নতুন বালি
একবারে অনেক ছোট।
ফুটিনি
আর একটু নাড়তে হবে তাহলে।
চালন আনবো, চালন আনবো।
হ্যাঁ,
মা ওই ঝাঁঝরি থেকে কাটিতে পারি দাও।
না, এমনি করতে যে ফুটিনি খোলা
কি দামে মুড়ি তাইলে
মনে কাই একা
51।
দুধ
এই কেবল দেশে নতুন বালি, আর বালি কম ছিল।
দুই এক খোলা না আলি বুঝাবে।
বালি কম ছিল। হ্যাঁ,
বালি কম। একদিন লবণ একটু বেশি এনে দিও, ওই যে অনেক দিনে চাল
এটা মুড়ি ডালে দেখতে হবে।
এমন চাইলে রস টেনে গেছে, তো লবণ জল বেশি দিতে।
বালির রস টেনে গেছে।
চাল চাল চাল।
নানা চালের অত টানে না।
তাহলে বালি আরো আগে থেকে জ্বালালে ভালো হতো।
হ্যাঁ,
সকালে গ্যাসের চুলে বসাই দিলে।
না, বালি বেশি আমদানি হলে হয় নাকি দিয়ে নিয়ে আসতে।
না, এই যে লাগবে।
ওইটা কি লাগবে না?
দেখতে যদি লাগে, ও এই কি লাগবে না।
তাই তো করছি যে।
লাগবে
যদি লাগে তাই না দেখো।
আমি তোমার ছোট মামার কি অবস্থা শুনিস?
ভালো,
কমিছে ফুলা?
ওইভাবে কমে নাই কিন্তু, মানে তুমি গেছিলে?
ওরে বাবা, তার যে কি কষ্ট বুঝলাম।
হ্যাঁ,
6-7 দিন থেকে আইছি।
ও নেই কিনে রাখ। এই তোর ফ্রিজে দুধ রয়েছে, কি করবো? তোমার মাংস করে আনবো।
ওই যে বাইর করে নিয়ে আসো তো, ও বললো যাবে, ওরেই পাঠায় দাও শুধু।
তুমি যাবেন?
আমি আর কখন যাবো? কালকে একবার যাবো, বাজার টাজার করবো, আজকে যাবো না।
সিঙ্গে গেলে ও সিঙ্গে গেলে আমার বাকি হবে।
যাও,
ওই মাংস করতে পারবো না।
করে খেয়ে যাও, আবার রানবা।
কত কাজ করতে হবে, আবার একবারে রান্না হয়ে গেল, আবার রাঁধতে এনে
ওরে ওরে তুই একা যা,
তাহলে কোন
তোর মা এই যে মাংস পরিষ্কার করে তারপরে রান্না বান্না করবে দুপুরের
ও যাবে সেই যে
হ্যাঁ ঠিক আছে, আমি একা যাবো?
জন্য, তোর মা ডাকবে, যা। তো জামাই উঠিয়ে দিবে না তোরা।
শুনে যাওয়া বিষয় না,
খালি একটু আছে না, না লবণ জল মেলা বেশি
আটা না ওই আগের থেকে এই চল ওই কেন জানি না পিসিমার আগের বার।
হবে না, হবে না, হবে না,
হ্যাঁ
হ্যাঁ,
এখানে মুড়ি হবে না, হয়তো মুড়ি
কিনে নিয়ে আইলে না কেন? তাই
কি হয়েছে এসালে? কি হবে না,
তা কিনে ফেলে মুড়ি আবার খাতে চায় না।
তাই
কিনা চাউলের মুড়ি ভালো লাগে না।
মুড়ি হবে না এই
খোলা তো ওখানে বাড়িতে
আনে সব আর কিনা চাল।
আর দেখি না দুইটা তিনটা, আমরা তো টেস্ট করার জন্য ভাজি করতেছি। মুড়ি কেন হবে না? বালি নেড়ে দিতে ওইভাবে নাড়তে হয়, ওইটার জন্য আলাদা একটা কাঠি থাকলে তো সেটা দিয়ে নেওয়া যায়।
কিনলে কি করতে যাবে?
মাসি বাড়ি যাবে ঘুরতে।
দুপুরে খাইয়ে তাই যাবে। ওই রান্না করি আবার।
কোনা যাচ্ছে দুই মাস।
প্রথম এক খোলা বাজিয়ে দিয়েছিলাম, সেই মুড়ি কাটা ভালো হয়েছিল।
কবে?
এইটা খুবই
ওই তো, তাহলে আজকেও হবে। আমি তো দেখতেছি আজকে হবে।
তাই মেলা দিনে হয়ে গেছে তো। একটা ভাজেছিলাম, তাই আবার এই এক খোলা না
হ্যাঁ, ওই পাশ ফাঁকা করে দেবো, তাহলে বাতাসে ধোয়া ওইদিকে চলে যাবে।
তিন খোলা বাতাসে এই ছড়াই দাও দিলে ধোঁয়া লাগবে তো।
তো বাতাসটা আসতেছে কোন দিক দিয়ে? মুড়ি ভাজি চলতেছে, মুড়ি ভাজি
হ্যাঁ, ছোট না, 2 কেজি চাল নিয়ে আসি, তোলা খাটি যাচ্ছে।
তা তো
এইটা দুই এক কিলো দিয়ে তার 2 কেজি চাল আনো, চাল এইটা
মনে চাইলে গাবলে চলে দাও দিলে।
সবগুলা।
2 কেজি চাল নিয়ে আসলি বাজার থেকে।
হ্যাঁ
এই যে দিবি যা যাইলে যখন
আমার চাইল যেটা খুশি
হুম। কথা আছে কি ফুটো লঙ্কা নেই কোন পাবে।
এখন কোনো গল্প মতোই হয়েছে।
হ্যাঁ,
ও একজন হ্যাঁ
আমার মনে হয় এই খাপ পিছে না গিয়ে বলখানে পৌঁছিল মনে করে।
বালু হয়েছে,
হইছে।
হুম
এই যে এবার মুড়ি হয়েছে, তোমরা কও হয় না হয় না, এই যে এবার হয়েছে।
তাহলে আর 200 টাকা খোলা দিতে পারে।
হ্যাঁ
হ্যাঁ মাটি পড়ে যাবে,
দেখছো, এবার হয়ে গেছে,
মাটি পড়ে গেছে।
হয়েছে না?
এই
হ্যাঁ
ওই ওই দেখা যাচ্ছে।
2 কেজি চাল নিয়ে আসে, এই কাছে দেওয়া ওই কাছে দেওয়া।
না না হয়েছে, দেখি কেমন হয়েছে।
ওই কইটা বাইরে যদি পারে।
এই যে হয়েছে, আর একটু, আর দুই খোলা পরে আর হইবে না, ভালো হইবে না।
এইরা হয় না।
আমি খাবো এটা,
লবণে
হ্যাঁ, লবণ কিরাম হয়েছে?
খাবো
বালু নাই তো,
ভালো
লবণে কম হয়েছে না,
এটা বালু নাই,
লবণে কম পড়েছে না।
ওরে কপালে বাবা না বলা ভালো।
গিরিয়ে রয়েছে।
হ্যাঁ, নিজে খাই নিয়ে নাকি
জিরে থাক।
তা তা খাই হলা দিবি।
মুড়ি এলে কি সুন্দর হয়।
বড় বড় ভাই।
বৌমা আসুক,
ওই রমাই নাকি মুড়ি
2 কেজি চালি নিলে নেই 120।
মুড়ি এলে এক গাবলি বেশি এলে
বড় গাবলি আর এক গাবলি।
হ্যাঁ।
এই না তাহলে মুড়ি আবার সবগুলি খাতেই পারে না। এইটা গিরে এলো একটা স্বাদ লাগে,
এই শাক লাগে আর ওই যে গালে মালে জড়ায় যায় ক।
ও গালে জড়ায় যায়, মুড়ি এটা মুঠো বা মুঠ করিয়ে হাতে জড়ায় যাবে। আটা ও তো সারের কত নেই,
হ্যাঁ, ওই সবই ওই চাল থাকে।
না না, আগেরটার থেকে তো এটা ভালো হয়েছে।
ওতেই লাগুক ভাই।
হ্যাঁ,
হ্যাঁ বাবু আপনি এখন পাতলা নিজে দিতে কি হয়।
একটা সাইডে উঠাইয়ে দইলে বালি ভেঙে নাও,
কে করবে?
খাও।
আমি পারবো না। ঠিক আছে, তাহলে কেটে দিলাম।
লবণ সেখানে
Tata, bye bye. হ্যাঁ,
আরে লবণ আছে।
লবণ সেখানে
লবণ ঠিক আছে।
লবণ ঠিক আছে।
হ্যাঁ, লবণ ঠিক আছে। এটা কি দিলে? লবণ মিশানো জল।
হ্যাঁ,
পলিথিন খুলে দিব?
এই পাশটা খুলে যাবেন যে কি আর
খুলে দিলি বাতাসে চলে যাবে।
তোমা আসছে চোখ মেলতে পারছি না,
এত ধোয়া কেন হবে? কি পড়ে গেল? হয়েছে?
আসছে লাগুক দেখি আয়।
এখান থেকে একটু গেছে না দেওয়া? চুলার জাল বন্ধ হয়ে গেছে।
এটাই তো জাল দিতে হয় না, ওইটাই দিতে হয়। রূপালি দেখাই চলে গেছে না নতুন গেছে।
আমি জানি না, নূরপুর গেছে।
তো অল্প বেলায় তো হুনতে চলে
বেশি ভাজি কম ভাজি এরকম কোনো সমস্যা হয় না? চাউলটা বেশি ভাজি হয়ে গেলে, কম ভাজি হলে?
কম চাইলে হবে না, বেশি এলি হয়, বালি বেশি হয়ে গেলে পুড়িয়ে যায়। এটা আছে চাটা।
কমেন্ট কি বাংলায় হয় না? সবাই ইংলিশ কেন? এবার মনে হয় একটু একটু সাদা বেরিয়ে গেছে চাউল, এই যে কি সুন্দর ফোটে। হয়েছে এবার,
বেশি ভালো হবে না, বেশি ভালো হবে না, না এর বেশি আর হবে না, না এর বেশি আর হবে না। না
এরকমই হোক। তারপরে ওইসব চাউল মুড়ির থেকে এগুলো অনেক ভালো।
কিনা মুড়ি আমার পছন্দ হয় না, এমনি ফলে ওতে, কিন্তু খাতে আমার কাছে ভালো লাগে না। মানুষ ওই বাজে।
হ্যাঁ, বাজুক। হ্যাঁ, উস্তে গাছ উস্তে ধরছে, এই যে এটুকু উস্তে ধরছে।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।